পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ। যদি তোমরা সুদের ব্যবসা না ছাড়ো, ছাড়তে না পারো, তো ময়দানে মাহশরে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ গ্রহণ করার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, খুজ সিলাহাকা, তুমি আজকে অস্ত্র গ্রহণ করো আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য, রব্বে কারীমের সাথে লড়াই করার জন্য যুদ্ধ করো। রব্বুল আলামিন আগে ঘোষণা করেছেন যে যে ব্যক্তি সুদ খায় পৃথিবীতে আল্লাহ তাআলা নিষিদ্ধ করার পরেও, হারাম করার পরেও, এরপরেও সুদ খায়, সে যেন আল্লাহ তাআলার বিরুদ্ধে দুনিয়াতে যুদ্ধ লিপ্ত আছে। যে ব্যক্তি সুদ খায় তার ঘরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আসবে নাকি গজব আসবে? গজব আসবে। এজন্য অধিকাংশ মুসলমানের ঘরে আজকে পর্দা নাই, অধিকাংশ মুসলমানের ঘরে আজকে কোরআনের তেলাওয়াত নাই, অধিকাংশ মুসলমানের ঘরে নামাজের কোনো ব্যবস্থা নাই। সুদ আছে, ঘুষ আছে, দিন রাত 24 ঘন্টা মোবাইলের মধ্যে অবৈধ যত বস্তু আছে, ফেসবুক, ইউটিউব, শরীফ আরো যা আছে, এই সমস্ত বদ বস্তুগুলো আমাদের ঘরের মধ্যে পরিপূর্ণ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদর্শ আমাদের ঘর থেকে আছে নাকি বিদায় নিচ্ছে? তো যে ঘরে রাসূলের আদর্শ নেই, রাসূলের সুন্নাহ নেই, এই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত আসবে না, আল্লাহ তাআলার গজব আসবে, অশান্তি আসবে। সময়ের শেষ পর্যায়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শারাফুল মুমিনি কিয়ামুল লাইল, মুমিনের সম্মান আর মর্যাদা হচ্ছে কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজের মধ্যে।
وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا إلى آخر الآية. وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال: جاء جبريل إلى النبي صلى الله عليه وسلم قال: يا محمد، عش ما شئت فإنك ميت، وأحبب من أحببت فإنك مفارق، واعمل ما شئت فإنك مجزي به. ثم قال: يا محمد، شرف المؤمن قيام الليل وعزه استغناؤه عن الناس، أو كما قال النبي عليه الصلاة والسلام. آزادی افکار سے ہے ان کی تباہی، آزادی افکار سے ہے ان کی تباہی، رکھتے نہیں جو فکر تدبر کا سلیقہ، رکھتے نہیں جو فکر تدبر کا سلیقہ۔ ہو فکر اگر خام تو آزادی افکار، हो फिक्र अगर खाम तो आजादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। নেহায়েত কাবিল এহতরাম মুহতারাম সভাপতি, ঐতিহ্যবাহী উত্তর কাশীপুর দারুস সালাম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মেহেরবানি করে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা শুনব এবং এই অনুযায়ী আমল করব, এই উদ্দেশ্যে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় মনকে উজাড় করে রব্বুল আলামিনের শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আয়াতের অংশ বিশেষ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সর্বপ্রথম জাহান্নামের ভয়াবহ আগুন থেকে, অগ্নিকাণ্ড থেকে নিজেদেরকে রক্ষা করো। ওয়া আহলিকুম নারা। এরপরে বলেন, এবং নিজের পরিবার পরিবর্গ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য সর্বপ্রথম আমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। এর পরবর্তী সময়ে আমি প্রচেষ্টা চালাবো আমার পরিবারের ব্যাপারে, আমার পার্শ্ববর্তী যে আছে তার ব্যাপারে, আমার সমাজের ব্যাপারে, আমার রাষ্ট্রের ব্যাপারে, আমার আন্তর্জাতিক পর্যায়ে যদি আমার সে সুযোগ থাকে সেক্ষেত্রে।
জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচা যাবে, আলোচনার শেষ লগ্নে ছোট্ট একটা হাদিসের মাধ্যমে আমরা আলোচনার ইতি টানব। যে হাদিসটি আমি পড়েছি সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জা জিবরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। আজকে রাসূলকে বলেন, ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা, হে মুহাম্মদ, ইশ মানে তুমি জীবন যাপন করো, দুনিয়াতে তুমি জীবন যাপন করো, মা শি'তা যেভাবে তোমার মনে চায়, ফাইন্নাকা মাইয়িতুন, তবে এই কথা তোমাকে মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। হে রাসূল, আপনি যে কদিন চান এই পৃথিবীতে জীবন যাপন করুন, কিন্তু এই কথা মনে রাখবেন আপনার একদিন মৃত্যুবরণ করতে হবে। আমরা যারা এখন আছি, 100 বছর আগে আমাদের কোনো অস্তিত্ব এই পৃথিবীতে ছিল না, আবার 100 বছর পরে আমাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে না। রাসূলের যে অবস্থা, আম্বিয়া ইকরামের যে অবস্থা, আমারও একই অবস্থা, আপনারও একই অবস্থা। এই জন্য আমরা জীবন যাপন করব, কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত বড় বড় মনীষী পৃথিবীতে এসেছে, কেউ দুনিয়াতে থাকতে পেরেছে? থাকতে পারে নাই। লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। কবি বলেন, পৃথিবীতে যদি বেঁচে থাকার কোনো চান্স থাকতো, সুযোগ থাকতো, মা মাতা মুহাম্মাদা, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করতেন না। তো রাসূল আছে না চলে গেছে? ঠিক আমাদেরকেও চলে যেতে হবে। চলে যে যাব তার প্রস্তুতি আমরা কতটুকু নিয়েছি, এই বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। দুনিয়াতে অনেক কিছু করলাম, ছেলের জন্য, মেয়ের জন্য, ভবিষ্যতের জন্য, স্ত্রীর জন্য, এই করলাম সেই করলাম, কিন্তু আমি নিজের জন্য কি করেছি?
আখিরাতের জন্য কি করেছি? আজকে যদি মালাকুল মউত আমার কাছে আসে, রব্বে করিমের সামনে আমি কিভাবে উপস্থিত হব, হাজির হব? এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকু। ও রাসূল, আপনি পৃথিবীতে যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, যাকে পছন্দ করেন না কেন, অবশ্যই অবশ্যই আপনি তাকে ছাড়তে হবে, আপনি তাকে ছাড়তে হবে। পৃথিবীতে যে যাকে ভালোবাসে, মহব্বত করে, পছন্দ করে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি যাকে ভালোবাসো, যাকে মহব্বত করো, যাকে খুব পছন্দ করো, স্ত্রীকে আমরা পছন্দ করি, সন্তান ছেলে মেয়েকে আমরা পছন্দ করি, সম্পদ অর্থ সম্পদকে আমরা পছন্দ করি, যতই পছন্দ করি না কেন, রাসূলকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অবশ্যই অবশ্যই আপনি এগুলোকে ছাড়তে হবে। পৃথিবীতে কোটিপতি এসেছে, আবার জিরোপতিও আছে, পৃথিবীতে কেউ থাকার কোনো সুযোগ নেই। 3 নম্বরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ামাল মা শি'তা। ও রাসূল, আপনি যে কোনো আমল করেন, আপনি যা মন চায় তা আমল করেন, কোনো অসুবিধা নাই। ফাইন্নাকা মাজজিউন বি, অবশ্যই অবশ্যই আপনাকে এর প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। আমরা যদি নেক কাজ করি, আমলে সালেহ করি, রব্বে করিমের ইতাআত করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি, রাসূলের সুন্নাহ মোতাবেক নিজের জীবন যাপন করি, তো ময়দানে মাহশরের বিনিময় আল্লাহ তাআলা আমাকে দান করবেন। আবার যদি আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিপরীত চলি, আদর্শের বিপরীত অন্য কাউকে সমর্থন করি, অন্য কাউ আদর্শ গ্রহণ করি, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে আল্লাহ তাআলা তার প্রতিদান দান করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বে করিম বলেন, কেউ যদি যাররা পরিমাণ নেক কাজ করে, ভালো কাজ করে, আমলে সালেহ করে, রব্বে করিম অবশ্যই অবশ্যই সে আমলে সালেহের প্রতিদান দান করবেন। আবার কেউ যদি বিন্দুমাত্র পরিমাণ আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলার সাথে শরীক করে, অংশীদার করে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার প্রতিদানও দান করবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আপনি যদি চান ভালো কাজ করতে পারবেন, আপনি যদি ইচ্ছা করেন এই শীতের সময়ে মসজিদে গিয়ে নামাজ পড়া আপনার জন্য সম্ভব হবে। এটা সম্ভব না অসম্ভব? অনেকে মনে করে যে এটা অসম্ভব, কিন্তু যদি বলা হয় আগামীকাল ফজরের নামাজের আগে মসজিদে এক একজনকে 10,000 টাকা করে দেওয়া হবে, বলেন এলাকায় কোনো পুরুষ লোক শোয়া থাকবে? কিন্তু নামাজের গুরুত্ব আমাদের কাছে নাই। তো কুজাও সুন্নতে আহমদ কুজা, তো কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কা শাওয়াদ নসবত তোরা। আমরা নিজেকে রাসূলের উম্মত বলে মনে করি, নিজেকে রাসূলের উম্মত বলে শান্তি পাই, মজা পাই, কিন্তু রাসূলের অনুসরণ, এতাআত, আনুগত্য আমাদের মধ্যে নাই। এজন্য কবি বলেন, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তুমি কোথায়? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কোথায়? তুমি কোথায়? রাসূলের সুন্নাত কোথায়? বা মুহাম্মদ কাইশাওয়াদ নসবত তোরা, তোমার সাথে আর রাসূলের সাথে সম্পর্কটাই কি? এজন্য আজকের এই সময়ে যদি সাহাবায়ে কেরাম আমাদের মতো মুসলমানদেরকে দেখতেন, তাহলে সাহাবায়ে কেরাম আমাদেরকে মুসলমান বলতেন না। আজকে আমাদের ঘরে পর্দা আছে? বলেন আছে? সুদ আমাদের ঘরে আছে নাকি নাই? সুদ আমাদের ঘরে ঘরে আছে না নাই? কিস্তির নামে, এই নামে, সেই নামে আজকে আমাদের প্রতিটি ঘরে ঘরে সুদের ভয়াবহতা ঢুকে গিয়েছে। অথচ রব্বে করিম এই সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ। যদি তোমরা সুদের ব্যবসা না ছাড়ো, ছাড়তে না পারো, তো ময়দানে মাহশরে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ গ্রহণ করার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, খুয সিলাহাকা, তুমি আজকে অস্ত্র গ্রহণ করো আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য, রব্বে কারীমের সাথে লড়াই করার জন্য যুদ্ধ করো। রব্বুল আলামিন আগে ঘোষণা করেছেন যে যে ব্যক্তি সুদ খায় পৃথিবীতে আল্লাহ তাআলা নিষিদ্ধ করার পরেও, হারাম করার পরেও, এরপরেও সুদ খায়, সে যেন আল্লাহ তাআলার বিরুদ্ধে দুনিয়াতে যুদ্ধ লিপ্ত আছে। যে ব্যক্তি সুদ খায় তার ঘরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আসবে নাকি গজব আসবে? গজব আসবে। এজন্য অধিকাংশ মুসলমানের ঘরে আজকে পর্দা নাই, অধিকাংশ মুসলমানের ঘরে আজকে কোরআনের তেলাওয়াত নাই, অধিকাংশ মুসলমানের ঘরে নামাজের কোনো ব্যবস্থা নাই। সুদ আছে, ঘুষ আছে, দিন রাত 24 ঘন্টা মোবাইলের মধ্যে অবৈধ যত বস্তু আছে, ফেসবুক, ইউটিউব, শরীফ আরো যা আছে, এই সমস্ত বদ বস্তুগুলো আমাদের ঘরের মধ্যে পরিপূর্ণ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদর্শ আমাদের ঘর থেকে আছে নাকি বিদায় নিচ্ছে? তো যে ঘরে রাসূলের আদর্শ নেই, রাসূলের সুন্নাহ নেই, এই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত আসবে না, আল্লাহ তাআলার গজব আসবে, অশান্তি আসবে। সময়ের শেষ পর্যায়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
40 হয়ে গেছে। আর 7 9।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শারাফুল মুমিনি কিয়ামুল লাইল, মুমিনের সম্মান আর মর্যাদা হচ্ছে কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজের মধ্যে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নাহ ছিল তাহাজ্জুদের নামাজ। ওয়া ইজ্জুহু, মুমিনের আত্মমর্যাদা সম্মান হচ্ছে ইস্তিগনাউহু আনিন নাস, মানুষ থেকে অমুখাপেক্ষী থাকা, আল্লাহ তাআলা দিকে মুখাপেক্ষী থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।